বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প ‘ভাগ্য পরিবর্তনের ইতিহাস'। ভাজিবার মতো ভেরেন্ডাও যখন গ্রামে আর জুটিল না, তখন আমার এক পিসতুতো ভাইয়ের বাড়িতে গিয়া দিন কতক কাটাইয়া আসিব মনস্থ করিয়া যাত্রা করিয়াছিলাম। ট্রেনে ভাগ্য পরিবর্তন হইয়া গেল। ভদ্রলোকটি পাশেই বসিয়াছিলেন, আলাপ করিয়া সুখী হইলাম। খাঁটি স্বদেশী লোক, নগ্নপদ নগ্নগাত্র, এক পা ধুলা, এক বুক চুল, মাথায় ঈষৎ টাক, পরিধানের খদ্দর। কিছুক্ষণ কথাবার্তার পর অনিবার্যভাবে গান্ধী প্রসঙ্গে আসিয়া উপনীত হইতে হইল। ভদ্রলোক বলিলেন, উনিই তো ভারতবর্ষের প্রতীক মশাই। বাইরের অনাড়ম্বর, অন্তরে ঐশ্বর্য, এইটেই তো ভারতবর্ষের বৈশিষ্ট্য। কি ভীষণ আধ্যাত্মিক শক্তি বলুন তো! ইংরেজদের মতো অত বড় একটা দুঁদে জাতকে কেঁচো বানিয়ে দিলে একেবারে। এ কি সোজা শক্তি? শ্রাদ্ধ হইল। সুতরাং গৃহিণী একটি ক্ষুদ্র কৌটার করিবার যে খাবার সঙ্গে দিয়াছিলেন, সেইটা যখন বাহির করিলাম, তখন অংশগ্রহণ করিবার জন্য তাহাকেও আহ্বান করিতে হইল। দেখিলাম তিনিও আমার প্রতি আকৃষ্ট হইয়াছেন, কারণ আমার অনুরোধ উপেক্ষা করিলেন না। দুই পেয়ালা চা কিনিলাম, আমিই কিনিলাম। চা সহযোগে এই শুকনো পরোটা ও আলু চচ্চড়ি এমন একটি পরিবেশ সৃষ্টি করিয়া ফেলিল যাহা অতিশয় হৃদয়গ্রাহী। দুটি সিগারেট খাইবার পর তাহা প্রায় অবর্ণনীয় হইয়া উঠিল। মহাত্মা গান্ধী সম্বন্ধে অতঃপর উভয়ে এমন সব উক্তি করিতে লাগিলাম যাহা প্রমাণ সাপেক্ষ, কিন্তু তখন অবস্থা এমন দাঁড়াইয়াছে যে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্নই ওঠে না। ভদ্রলোক বলিলেন, আসল কথা কি জানেন, মহাত্মা একটি ঘুঘু। আমি খুব রিলায়েবল সোর্স থেকে শুনেছি যে রোজ রাত্রে উনি ওড়েন। বাংলা ভাষায় ওড়েন কথাটি একাধিক অর্থ বহন করে। ইহার সহিত ঘুঘু জড়িত থাকিলে সাধারণত যে অর্থ করা উচিত তাহাই করিয়া আমি জাম চক্ষুটি কুঞ্চিত করত বলিলাম। উনি নিজের জীবনচরিতে এই ধরনের আভাসও দিয়েছেন, লুকোছাপা কিছু নেই।
আরে না মশাই, সে কথা বলছি না। ঘুঘু মানে যোগী। পদ্মাসনে বসে উনি রোজ শূন্য মার্গে ওড়েন, একজন স্বচক্ষে দেখেছেন। আমার বিশ্বাস উনি হিমালয়ে গিয়ে মহাদেবের সঙ্গে কনসাল্ট করে আসেন রোজ। তা না হলে কুইট ইন্ডিয়া বলা মাত্র ইংরেজরা সুটসুট করে চলে যাবে, এ কি আর এমনিতে হয়? অ্যাটম বোমের বাবা স্বয়ং ব্যোমকেশ রয়েছেন এর মধ্যে। তখন আমাকেও বলিতে হইল, শুনেছি একবার এক বকাটে ছোঁড়া ওর বন্ধুর একটা খাসি কেটে ফেলেছিল। বন্ধু খাসির শোকে কেঁদে আকুল। তখন উনি অহিংসা মন্ত্র বলে সেটাকে নাকি বাঁচিয়ে দেন। চোখ বড় বড় করিয়া ভদ্রলোক বলিলেন, তবেই দেখুন সাধে আমি জাতীয় পতাকাকে আশ্রয় করেছি, ওইটা আঁকড়ে থাকলেই কুল পাবে। তাহার পর কৌশলে পরস্পরের সাথে হাঁড়ির গল্প লইতে শুরু করিলাম। শুনিলাম ভদ্রলোক ব্যবসায়ী। আমি বেকার শুনিয়া তিনি বলিলেন, আপনি বুদ্ধিমান লোক, আপনার তো দু পয়সা হওয়া উচিত। আচ্ছা, আপনি আমার দোকানে আসুন একদিন, দেখব যদি কিছু করতে পারি আপনার। ঠিকানা দিলেন। তাহার দোকানে গিয়াছিলাম। দেখিলাম তিনি বিলাতি রেশমি কাপড়ের ব্যবসা করেন। সম্প্রতি রেশমি কাপড়ের উপর ছোট ছোট ত্রিবর্ণ পতাকা ছাপিয়া একরকম সুন্দর ডিজাইনের ছিট বাহির করিয়াছেন। শাড়ি ব্লাউজ দুইটি হইতেই পারে, মূল্য প্রতি গজ কুড়ি টাকা। ভদ্রলোক চোখ মটকাইয়া বলিলেন, হু হু করে বিক্রি হয়ে যাবে দেখবেন। আপনি যদি ইচ্ছে করেন কমিশন বেসিসে ক্যানভাস করতে পারেন। তাহাই করিতেছি। নমস্কার।